আজকে আমি এমনই একটা মজার হেলদি আর টেস্টি টিফিন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, যে রেসিপিটা তৈরি করতে না লাগবে আটা না ময়দা। এক কাপ মুগ ডাল থাকলেই এই সুস্বাদু স্বাস্থ্যকর রেসিপিগুলো সকালের breakfast এ, রাতের dinner এ অথবা বাচ্চা বা বড়দের tiffin বক্সের জন্য বানিয়ে নিতে পারো। আর ওই একই ব্যাটার দিয়ে সন্ধেবেলা চা দিয়ে খাবার জন্য একটা স্ন্যাক্স রেসিপিও তৈরি করেছিলাম, যেটা খেতে খুবই মুখরোচক হয়েছিল আর দুটো রেসিপির সাথেই খেতে ভালো লাগে। এইরকম একটা দারুণ স্বাদের চাটনি রেসিপিও তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই রেসিপিগুলো বানানোর জন্য আমি মেজারিং কাপের মাপ করে এক কাপ নিয়েছি মুগ ডাল। মুগ ডালটাকে ভালোভাবে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে 2 ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দিলাম। breakfast এর জন্য বানালে আগের দিন রাতের বেলা অথবা dinner এর জন্য বানালে সেই দিনই বিকালবেলা বা সন্ধেবেলা 2 ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই কিন্তু ডালগুলো খুব ভালোভাবে ভিজে যাবে। এখন আমি তোমাদের 2 ঘন্টা পরে দেখাচ্ছি। বন্ধুরা দেখো, ডালগুলো কিন্তু খুব ভালোভাবে ভিজে নরম হয়ে গেছে। এখন এই ভেজানো ডালগুলো জল থেকে ছেঁকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিলাম। সব ডালটা ধরেনি, যেটা রয়ে গেছে পরে আমি পেস্ট করে নেব। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি। আমরা এক কাপ মুগ ডাল নিয়েছিলাম, তার জন্য হাফ কাপ সুজি নিয়েছি। সুজিটাও সবটা দিলাম না, পরের বারে যখন পেস্ট করব তখন সুজিটা দিয়ে দেব। সাথে দিলাম অল্প একটু আদা, দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের স্বাদ মতো বুঝে দেবে। সাথে দিলাম 1 চা চামচ গোটা জিরে আর 2.5 টেবিল চামচ মতো টক দই। এবারে অল্প একটু জল দিয়ে পেস্ট করব। তার জন্য যে কাপের মাপে আমরা মুগ ডাল মেপেছিলাম ওই কাপের মাপেই 4 ভাগের 1 ভাগ জল নিয়েছি। তা থেকে অল্প একটু জল দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কিন্তু প্রথমেই বেশি জল দেওয়া যাবে না, কারণ আমাদের এখানে কিন্তু মিডিয়াম ঘনত্বের ব্যাটারের প্রয়োজন। পেস্টটাকে আমরা একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। এখন আমরা বাকি যে মুগ ডালটা ছিল তাতে কিছুটা মুগ ডাল রেখে বাকি মুগ ডালটা মিক্সিং জারের মধ্যে নিয়েছি। আর যে সুজিটা রেখে দিয়েছিলাম তাতেও কিছুটা সুজি রেখে দিয়ে বাকি সুজিটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম। আর সাথে 2 টেবিল চামচ মতো জল দিয়ে এটাকেও একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্টটাকেও আগের পেস্টের সাথে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সাথে দিলাম কিছুটা পরিমাণে কুচানো কারি পাতা, ধনে পাতা বা কারি পাতা যে কোনো একটা দিলেই হবে। এখন এই কারি পাতাগুলোকে ব্যাটারের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা দেখো ঠিক এইরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এখন আমি কালারের জন্য দিয়ে দিচ্ছি 2 চিমটে মতো হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটাও ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে হাতার পিছন দিয়ে দাগ টেনেও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকম ঘন একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেছে। এখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ বেকিং সোডা।
এই বেকিং সোডার পরিবর্তে হাফ চা চামচ ইনো দেওয়া যাবে। বেকিং সোডার ওপর দিয়ে দিলাম কয়েক ফোঁটা জল। এখন এই সোডাটাকে ব্যাটারের সাথে 30 থেকে 40 সেকেন্ড সময় নিয়ে একই ডিরেকশানে মিশিয়ে নিতে হবে। মেশাতে মেশাতে দেখা যাবে ব্যাটারের মধ্যে অসংখ্য ছোটো ছোটো বাবলসের সৃষ্টি হয়েছে আর ব্যাটারটা অনেক বেশি আগের থেকে হালকা হয়ে গেছে। এই যে ব্যাটারটা ঠিক এই রকম হবে। বেকিং সোডা মেশানোর পর ব্যাটারটা আর বেশিক্ষণ ফেলে রাখা যায় না, সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে হয়। তার জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কয়েক ফোঁটা তেল। এই তেলটাকে প্যানের চারপাশে খুব ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এই তেলের পরিবর্তে বাটার বা ঘিও ব্যবহার করতে পারো। তেলটা লাগানো হয়ে গেলে ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে। আর প্যানটাকে ধোঁয়া ওটা গরম করার দরকার নেই। মোটামুটি গরম হলেই আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা নিচ থেকে ভালোভাবে মিশিয়ে নিয়ে ছোট দু হাতা ব্যাটার আমরা এই প্যানের মাঝখানে দিয়ে দিলাম। আর ব্যাটারটা দিয়ে চাড়িয়ে দেবার দরকার নেই, আপনা আপনি শেপ নিয়ে নেবে। এখন এর ওপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। এর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম কিছুটা পরিমাণে কালো জিরে। এগুলো দেবার কারণে এই টিফিন রেসিপিগুলো যেমন দেখতেও ভালো লাগবে, তেমনি খেতেও ভালো লাগবে। এগুলো দেওয়া হয়ে গেলে এখন আমরা চাপা দিয়ে দেব 1 মিনিটের জন্য। 1 মিনিট পরে চাপা খুললে দেখা যাবে যে ওপরের অংশটা পুরোপুরি ড্রাই হয়ে গেছে। এখন এর ওপর দিয়ে কিছুটা তেল, ঘি বা বাটার ব্রাশ করে দিতে হবে। এটা দেবার কারণে এই টিফিন রেসিপিগুলো দেখতে অনেক বেশি আকর্ষণীয় হবে। দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আমি এবার তুলে নেব, তার আগে পিছন দিকটা তোমাদের দেখিয়ে দিই। এই দিকটা দেখো কত সুন্দর হয়েছে কালারটা। আর এই রেসিপিগুলো নিচের দিকটা হয় খুব মুচমুচে আর ওপরটা হয় সফট। আমি লো হিটে ভাজার কারণে নিচের দিকটা এত সুন্দর কালার এসেছে আর এতটা মুচমুচে হয়েছে। তবে তোমরা যারা নরম করে খেতে চাও তারা কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রাখবে। বন্ধুরা দেখো একটা তৈরি হয়ে গেছে, আমরা কিন্তু প্যান থেকে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। পরেরগুলো একইভাবে বানিয়ে নেব। নিশ্চয়ই খেয়াল করেছো বন্ধুরা যে দ্বিতীয়বার আমি যখন ব্যাটারটা দিয়েছি তখন কিন্তু প্যানের মধ্যে কোনো রকমের তেল ব্রাশ করিনি, শুধু ব্যাটারটা দেবার আগে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু 3টে টিফিন বানানো হয়ে গেছে। রোজ রোজ একঘেয়ে আটা বা ময়দা দিয়ে রুটি বা পরোটা না বানিয়ে এইভাবে মুগ ডাল দিয়ে নতুন স্বাদের এই রেসিপিগুলো বানিয়ে দেখতে পারো। বাড়ির ছোট থেকে বড় সকলেরই খুব পছন্দ হবে আর যাকেই খাবে তারই প্রশংসা পাবে। তেল ছাড়া হেলদি এই রেসিপিটা খেতে কতটা যে সুস্বাদু নিজেরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। আমি তোমাদের একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি যেটা নিচের দিক থেকে কতটা মুচমুচে আর ওপর থেকে কতটা সফট হয়েছে। কিছুটা ব্যাটার আমরা রেখে দিয়েছিলাম সন্ধেবেলা চায়ের সাথে খাবার স্ন্যাক্স তৈরি করার জন্য।
আর যেটুকু সুজি থেকে গিয়েছিলো সুজিটা দিয়ে দিলাম। সাথে কিছুটা চিলি ফ্লেক্স আর কালো জিরেও রয়ে গিয়েছিলো, সেগুলো আমরা দিয়ে দিলাম। এখানে আমরা কোনো কিছু নষ্ট করব না, এগুলো দিয়ে কিন্তু দারুণ মুখরোচক স্বাদের একটা স্ন্যাক্স তৈরি হয়ে যাবে, যেটা শুধু চা দিয়ে না, হালকা ফুলকা টিফিনেও তোমরা তৈরি করে নিতে পারো। সাথে দিয়েছি কিছুটা কুচানো পেঁয়াজ, ইচ্ছে হলে এই পেঁয়াজটা বাদ দিতে পারো। অল্প একটু গাজরও গ্রেট করে দিলাম। আর আমার কাছে একটা সিদ্ধ করা আলু ছিল, এই আলুটার কিছুটাও গ্রেট করে দিলাম। আলু না থাকলে আলু ছাড়াও কিন্তু তৈরি করে নেওয়া যাবে। সাথে দিচ্ছি কিছুটা কুচানো ধনে পাতা, আর দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরে, আর অল্প একটু লবণ দিলাম, কারণ ব্যাটারও লবণ দেওয়া আছে। আর সাথে চা চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর একটা কাঁচা লঙ্কার হাফটা আমি কুচিয়ে দিয়েছি, কারণ এখানে চিলি ফ্লেক্স দেওয়া আছে। আর ব্যাটারের সাথেও একটা কাঁচা লঙ্কা আমরা পেস্ট করে নিয়েছিলাম। তবে এই স্ন্যাক্সটা একটু ঝাল ঝাল খেতেই বেশি ভালো লাগে, তাই আমি এই কাঁচা লঙ্কা কুচানোটাও সাথে দিয়েছি। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি মিশিয়ে দেব ভেজানো মুগ ডাল। আমরা কিছুটা ভেজানো মুগ ডাল গোটা রেখে দিয়েছিলাম, সেই মুগ ডালটা দিয়ে দিলাম। এই স্ন্যাক্সটা যে কতটা মুখরোচক হয় একবার বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। কোনো জিনিসই একই স্বাদের বেশি খেতে ভালো লাগে না, তাই একই ব্যাটার থেকে যদি দু রকমের রেসিপি বানিয়ে নেওয়া যায় তাহলে তো আর কোনো কথাই হবে না। সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমরা ভেজে নেব। তার জন্য একটা প্যান বসিয়ে এর মধ্যে 2 টেবিল চামচ মতো তেল দিয়েছি। তেলটাকে প্যানের চারপাশে ভালোভাবে লাগিয়ে দিলাম। আমি এখানে শ্যালো ফ্রাই করব, তোমরা চাইলে কিন্তু ডিপ ফ্রাইও করতে পারো। এখন তৈরি করা ব্যাটারটা থেকে চামচে করে 1 চামচ করে নিয়ে এইভাবে তেলের মধ্যে দিতে হবে, আর চামচের পিছন দিক দিয়ে এইভাবে হালকা করে ছড়িয়ে দিতে হবে। পুরো ব্যাটারটাই আমি দিয়ে দিয়েছি আর ফ্লেমটাকে এখন লো টু মিডিয়ামে রেখেছি, তাহলে এই স্ন্যাক্সগুলো অনেক ক্রিস্পি হবে। 1 থেকে 1.5 মিনিট ভাজার পর দেখবে নিচের দিকটা ব্রাউন বোঝা যাবে সাইড দিয়ে, তখন এইভাবে একটা একটা করে উল্টে দিতে হবে। যেহেতু আমরা এই স্ন্যাক্সগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভাজছি, তাই প্রত্যেকটা স্ন্যাক্সকে এইভাবে একটু সাইড চেঞ্জ করে দিচ্ছি, যাতে প্রতিটা স্ন্যাক্সের প্রতিটা অংশে তাপটা সমানভাবে পায়। এইভাবে উল্টে পাল্টে নিজের পছন্দের কালার করে তুলে নিতে হবে। এটা আমি প্রথমেই দিয়েছিলাম, তাই প্রথমেই কিন্তু ভাজা হয়ে গেছে। বাকিগুলো আরও একটু নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এইবার আমরা এগুলোকে সব প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সব স্ন্যাক্সগুলি আমি তুলে নিয়েছি প্লেটের মধ্যে। এখন প্যানের মধ্যে যেটুকু তেল আছে এর মধ্যে আমি এই দুটো রেসিপির সাথে খাওয়ার জন্য একটা চাটনি বানিয়ে নেব। তার জন্য এই গরম তেলের মধ্যে হাফ চা চামচ গোটা জিরে দিয়ে জিরেগুলোকে ব্রাউন করে ভেজে নিয়ে এর মধ্যে একটা মাঝারি সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিয়ে এর মধ্যে একটা রসুন কোয়া দিয়ে দিলাম। রসুনের কোয়াটা বড় ছিল তাই একটা দিয়েছি, ছোট হলে 3-4টে দিতে পারো। রসুনটাকে ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটোকে দানা সমেত ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি। টমেটোগুলো দিয়ে 2-4 বার নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, যাতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। কয়েকবার নাড়াচাড়া করার পরে দেখবে টমেটোগুলো অনেক বেশি নরম হয়ে গেছে।
কিছুক্ষণ পরের মধ্যে দিয়ে দিচ্ছি এক টুকরো পাকা তেঁতুল। এই তেঁতুলটা দিলে কিন্তু এই চাটনির স্বাদ অনেক বেড়ে যায়। আর সাথে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কাটা দিলে চাটনির কালারটাও যেমন সুন্দর আসবে আর তেমনি চাটনিটার মধ্যে হালকা একটু ঝাল ভাবও আসবে। এগুলোকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এগুলোকে একটু ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে সমস্তটা ঢেলে নিলাম। আর প্যানটা এখনও হালকা গরম আছে, এর মধ্যে জল দিয়ে 2 টেবিল চামচ মতো জল আমরা এই চাটনির মধ্যে দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যে আমি আর তরকা দিলাম না, তোমরা চাইলে তরকা দিতে পারো, তবে তরকা ছাড়াও কিন্তু এটা খুব টেস্টি হয়। যে কোনো সস বা আচার দিয়েও কিন্তু এই রেসিপিগুলো খেতে দারুণ লাগে। আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি। এইরকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।